হাই ফ্রেন্ড, আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। আপনারা কিভাবে একটি ইন্ডিয়ান পাসপোর্ট তৈরি করবেন এবং ইন্ডিয়ান পাসপোর্ট তৈরি করার জন্য কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে এবং কতদিনের মধ্যে আপনি এই পাসপোর্টটি পেয়ে যাবেন আর আপনার কত টাকা খরচ হবে, সম্পূর্ণ ডিটেলস আজকে আমরা ভিডিওটিতে দেখাতে চলেছি। তো দেখুন, সর্বপ্রথম আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে এসেছি এবং এখানে পাসপোর্ট সেবা যেটা আছে, পাসপোর্ট সেবা লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরে পাসপোর্ট সেবাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে আপনার এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এই পপ আপটা আপনি ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পরে আপনার কাজ যেটা হবে সেটা হচ্ছে আপনার এখানে নিউ ইউজার রেজিস্ট্রেশন। এর আগে যদি আপনার ইউজার আইডি তৈরি করা থাকে তাহলে আপনি এখান থেকে আপনার ইউজার আইডিটি লগ ইন করতে পারবেন। 3 নম্বরে আপনার দেখা চেক অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবিলিটি, কত পাসপোর্ট সেবা আপনার বুক করার ডেট আপনার এখানে রয়েছে সেটা আপনি চেক করতে পারবেন এবং ট্র্যাক অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস, এই চারটি জিনিস আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আমরা যেহেতু নতুন একটি পাসপোর্টের জন্য আবেদন করবো, তো আমরা নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করব। নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনাকে এখানে দেখুন এই ধরনের একটা পপ আপ দেবে। এই পপ আপে আপনাকে সম্পূর্ণ ডিটেলস ফিল আপ করে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে আমরা দেখুন পাসপোর্ট অফিস সিলেক্ট রেখেছি। আপনার উপরে সিপিভি যেটা দিল্লি আছে এটা আপনি করবেন না, দ্বিতীয় নাম্বারটা আপনি সিলেক্ট করে রাখবেন। এরপরে পাসপোর্ট অফিস আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল চুজ করে নেব। আমরা এখান থেকে কলকাতা চুজ করার পরে এখানে আপনাকে আপনার নাম দিতে হবে, সারনেম দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, ইমেল আইডি দিতে হবে। তো আমরা এখানে আমাদের নাম, সারনেমে আমরা আমাদের টাইটেলটা দিয়ে দেবো। এরপরে আমরা আমাদের এখানে জন্ম তারিখটা টাইপ করে দেবো বা এখান থেকে সিলেক্ট করে নেবো। তো আমরা এখানে টাইপ করে দিচ্ছি এবং এখানে আমরা চুজ করে নেবো। নেওয়ার পরে এখানে আমাদেরকে ইমেল আইডি দিতে হবে। বলছে do you want to log in ID, it will be same or email ID. তো আমরা এখানে লগ ইন আইডি হিসাবে ইমেল আইডিটা চুজ করবো, যেহেতু আমাদের এই ইমেল আইডিটা সবসময় মনে থাকবে। এখানে আপনি চেক অ্যাভেলেবিলিটিতে ক্লিক করবেন। তো log in ID not available দেখাচ্ছে। তো আমরা এখানে নো করে দেওয়ার পরে এটাকে আমরা ডিলিট করে দেবো। ডিলিট করে আমরা আমাদের নাম এখানে টাইপ করে দেবো। আমরা আমাদের নামে আমাদের ইমেল আইডি, এই লগ ইন আইডিটা রাখতে চাইছি। এরপরে এখানে চেক অ্যাভেলেবিলিটিতে ক্লিক করব। তো এখানে দেখুন log in ID is available. তো আমরা এখান থেকে এটা থেকে আমরা লগ ইন আইডি নিতে পারি। তো এরপর আমরা পাসওয়ার্ড দেবো, একটা আমাদের বড় হাতের অক্ষর হতে হবে। এরপর একটা @ সাইন আপনি দিতে পারেন এবং যে কোনো নিউমেরিক কি আপনি দিতে পারেন। তারপর আপনি একটা নাম্বার দিয়ে দিবেন, 1 থেকে 10-এর মধ্যে যে কোনো একটা নাম্বার দিয়ে দেবেন। আমরা আবার রিটাইপ করে দেবো। আর এখানে আমাদের বার্থ অফ সিটি আমরা চুজ করব, যেহেতু আমাদের একটা হিন্টস কোশ্চেন আপনার এখানে চুজ করে নিতে হবে। যদি আপনি আপনার লগ ইন আইডিটা ভুলে যান তাহলে আপনি এই হিন্ট কোশ্চেনের মাধ্যম থেকে আপনি লগ ইনটা করে নিতে পারবেন। তো এখানে আমরা আমাদের গ্রামের নাম দিয়ে দেবো। এরপর আমাদের কাজ হবে আমাদের যে ক্যাপচার কোডটা দিয়েছে সেই ক্যাপচার কোডটা সঠিকভাবে টাইপ করা। অপশানে ক্লিক করব। তো দেখুন আমরা এখানে এটাকে নেভার করে দেবো। দেখুন thank you for your registration on the passport Seva portal. To active your account please click link your email ID. তো আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের ইমেলে একটা SMS গিয়েছে, সেই ইমেলের SMS এর মাধ্যমে আমাদেরকে এই পাসপোর্টের বাকি তথ্যগুলো ফিল আপ করতে হবে। তো এখানে দেখুন আমাদের ইমেল আইডিতে একটি পাসপোর্টের রেজিস্ট্রেশনের মেসেজ এসেছে। তো আমরা এখান থেকে এই যে লিঙ্কটা আপনি পাবেন, এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। তো লিঙ্কে ক্লিক করার পরে আপনাকে এখানে দেখুন ইউজার আইডি দিতে বলেছে। তো আমরা এখানে ইউজার আইডি যেটা দিয়েছিলাম এটা এখানে টাইপ লিখে দেবো। এরপরে সাবমিট অপশানে ক্লিক করব। তো your account has been active successful. তো এতক্ষণ পরে আমাদের যে পাসপোর্টে যে ইউজার আইডি ক্রিয়েট করেছিলাম তাই সেটা অ্যাক্টিভ হয়েছে। এরপর এখানে বলছে please log in the website. তো আমরা এখান থেকে লগ ইন করে নেবো। লগ ইন করে আমরা এখানে আবার ইউজার আইডি এটা দিয়ে দেবো, দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। এখানে আমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ডটা আমরা এখানে টাইপ করেছিলাম। এবার লগ ইন অপশানে আমরা ক্লিক করব। তো দেখুন আমাদের এখানে পাসপোর্টের যে আমাদের পেজটা আছে সেটা ওপেন হয়ে গেছে। তো এখানে অ্যাপ্লাই ফর ফ্রেশ ক্লিক করব। অ্যাপ্লাই ফর ফ্রেশে ক্লিক করার পরে এখানে দেখুন সব কিছু ফ্রেশ থাকবে। এখানে click to fill on application form. তো এখানে ক্লিক করার পরে আমাদেরকে এখানে দেখুন প্রথমে অপশানে স্টেট চুজ করতে বলবো। তো আমরা এখান থেকে ওয়েস্ট বেঙ্গল চুজ করে নিচ্ছি। ডিস্ট্রিক্ট চুজ করতে বলবো, তো আমরা এখানে আমাদের পূর্ব মেদিনীপুর, আপনারা যে ডিস্ট্রিক্টে বসবাস করেন সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে চুজ করে নেবেন। এরপরে আপনাকে নতুন একটা পেজ দেবে যেখানে আপনাকে বলেছে অ্যাপ্লাই ফর ফ্রেশ পাসপোর্ট। তো আমরা এখানে ফ্রেশ পাসপোর্টে ক্লিক করব। Apply for of applicant normal and Tatkal. তো পাসপোর্ট সাধারণত দু ধরনের হয়, একটা নর্মাল হয়, একটা তৎকাল হয়। তৎকালেরটা আপনার হচ্ছে টাকা খরচটা বেশি হয়, যেটা আপনার 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। নর্মালটা আপনি একটু সময় লাগে, তো আমরা এখানে নর্মাল দেবো। এখানে বুকলেট টাইপ 36 পেজ এবং 60 পেজ। আমরা এখানে 36 পেজটা চুজ করে নিয়ে নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে আমাদের আধার কার্ডে যে নাম আছে সম্পূর্ণ সেম নাম আমাদেরকে এখানে টাইপ করতে হবে। এবার সারনেমটা আমরা এখানে দিয়ে দেবো।
না ফিমেল আপনাকে চুজ করতে হবে। তো আমরা এখানে মেল সিলেক্ট করে নেব। Have you know by other name, তো আমরা এখানে নো, আপনার কি অন্য নামে পরিচিতি আছেন কিনা সেটা আপনি জানতে চাইছে, তো নো করবো। এবার চেঞ্জ নেম, তো আমরা এটাকেও নো করবো। এবং ডেট অফ বার্থ আমরা এখান থেকে ক্যালেন্ডার চুজ করতে পারি অথবা আমরা এখান থেকে লিখে দিতে পারি। তো আমরা এখানে লিখে দিচ্ছি ডেট অফ বার্থ আমরা এখান থেকে লিখে দিয়েছি। বলছে is your place birth in India, out of India? যদি ইন্ডিয়ার বাইরে আপনার জন্ম হয় তাহলে আপনি এটা ইয়েস করবেন, নতুবা নো করবেন। যেহেতু আমাদের ইন্ডিয়াতে জন্ম, তো আমরা এখানে নো সিলেক্ট থাকবে। Please place of birth, আপনার জন্ম জায়গা কোথায়? তো আমরা এখানে আমাদের গ্রামের নাম দিয়ে দিচ্ছি। এখানে আপনাকে স্টেট চুজ করতে বলবে, তো আপনি এখানে আপনার রাজ্য ওয়েস্ট বেঙ্গল চুজ করে নেবেন। ডিস্ট্রিক্ট আপনাকে এখানে চুজ করতে বলবে, তো আমরা এখানে ডিস্ট্রিক্টটা চুজ করে নেবো। ম্যারেজ স্ট্যাটাস বিবাহিত না অবিবাহিত আপনাকে এখানে বলবে, তো আপনার এখানে বিবাহিত করে দেবো। Citizenship of Indian by birth, তো আপনি এখানে জন্মসূত্রে বসবাস করছেন কিনা সেটা জানতে চাইছে, তো আমরা এখানে বার্থ সিলেক্ট থাকবো। PAN number if available, voter ID if available, যদি আপনার কাছে প্যান কার্ড থাকে আপনি দেবেন, নাহলে দেওয়ার দরকার নেই। তো আমরা এখানে প্যান কার্ড নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমরা ভোটার আইডি কার্ড এখানে দেবো না। এরপরে এমপ্লয়মেন্ট টাইপ, আপনারা কী কাজ করেন, তো আমরা এখানে সেলফ এমপ্লয়মেন্ট করে দিচ্ছি। ইফ কি either your parent suppose government servant, আপনার বাবা মা যদি গভর্নমেন্ট সার্ভেন্ট হয় তাহলে ইয়েস করবেন, তাহলে আমরা এটা নো করে দিচ্ছি। এডুকেশন কোয়ালিফিকেশান আপনাকে দিতে বলেছে, তো আমরা এখানে গ্র্যাজুয়েট অ্যাবাভ করে দিচ্ছি। Eligible for non ERC category, তো আপনি যদি ইআরসি ক্যাটাগরির মধ্যে থাকেন তাহলে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি দেখুন এখানে সমস্ত ডিটেলস আপনার দিয়ে দিয়েছে। তো আমরা এটাকে নো সিলেক্ট করব। এরপরে ভিজিবল ডিউরেশন অফ মার্ক, এটাও আপনার যদি মার্ক কোনো শরীরে কোনো দাগ থাকে আপনি দিতে পারেন, নাহলে দেওয়ার দরকার নেই। আধার কার্ড যদি অ্যাভেলেবেল থাকে তাহলে আপনি দেবেন, নাই দিবেন না। এখানে আমরা I এগ্রিতে ক্লিক করব, ক্লিক করে সেভ মাই ডিটেলসে ক্লিক করব, নেক্সট অপশানে ক্লিক করব। এরপরে বলছে গার্জেনের নেম আপনাকে দিতে হবে, তো আমরা আমাদের বাবা, আমাদের যিনি গার্জেন আছেন তার নাম দিয়ে দেবো। এরপর মাদার নেম, সার নেম দিতে হবে, তো আমরা এখানে আর কিছু দিচ্ছি না, এখানে আপনার স্ত্রীর নামটা দিতে হবে, যেহেতু আপনি বিবাহিত দিয়েছেন। যদি বিবাহিত না দিয়ে থাকেন তাহলে আপনার এখানে দেওয়ার দরকার নেই। এরপর আমরা এটাকে সেভ অ্যান্ড my ডিটেলসে ক্লিক করব। এরপর আমরা নেক্সট অপশানে ক্লিক করব। এখানে আপনাকে বলেছে দেখুন প্রেজেন্ট অ্যাড্রেস আপনাকে দিতে হবে, সম্পূর্ণ অ্যাড্রেসটা আপনাকে এখানে টাইপ করে দিতে হবে। তো আমরা এখানে আমাদের গ্রামের যে অ্যাড্রেসটা আছে আমরা সম্পূর্ণভাবে এখানে টাইপ করে দেবো। ডট এগুলো কোনো কিছু সাইন দেওয়া যাবে না। তো আমরা এরপর নেক্সট অপশানে ক্লিক করব। ওকে করার পরে আপনাকে বলেছে নেম অফ এমার্জেন্সি কন্ট্যাক্ট, এখানে আপনাকে দুজনের নাম দিতে হবে। এমার্জেন্সি কন্ট্যাক্ট, ধরুন আপনার কোনো দুর্ঘটনা ঘটেছে, সেখানে আপনার পাসপোর্ট থেকে কিভাবে আপনার বাড়িতে যোগাযোগ করা হবে সেই যোগাযোগের নাম্বার আপনাকে এখানে দিতে হবে। তো আমরা এখানে নাম দিয়ে দিচ্ছি একটা, করে দেওয়ার পরে সেভ মাই ডিটেলসে ক্লিক করব। এরপরে আমরা নেক্সট অপশানে ক্লিক করব।
এখানে আপনি এখানে সব কিছুই নো করে দেবেন। নো করে দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা নেক্সট অপশানে ক্লিক করব। তো দেখুন আমাদের অ্যাপ্লিকেশনটা সঠিকভাবে ফুলফিল হয়ে গেছে। এরপর আমরা নেক্সট অপশানে ক্লিক করব। এরপরে বলেছে সেলফ ডিক্লারেশন, তো প্রুফ অফ বার্থ। তো আমরা এখানে ডিক্লারেশন ভোটার কার্ডটা চুজ করে নেব। প্রুফ অ্যাড্রেসে আমরা আধার কার্ড দিয়ে দেবো। দেওয়ার পরে I এগ্রিতে ক্লিক করব। প্লেস আমরা এখানে লিখে দেবো আমাদের গ্রামের নাম। এরপরে I এগ্রিতে ক্লিক করে সেভ মাই ডিটেলসে ক্লিক করব। এরপর আপনাকে সাবমিট ফর্ম করতে হবে। তো এখানে আপনাকে দেখুন পে অ্যান্ড শিডিউল অ্যাপয়েন্টমেন্ট, তো আপনি এখান থেকে টাকা আপনাকে কাটাতে হবে, যেটা অনলাইনের মাধ্যমে আপনাকে টাকা কাটাতে হবে। তারপরে আপনি পেমেন্ট শিডিউলটা দেবেন। তো দেখুন এখানে আপনাদের নাম এবং সম্পূর্ণ ডিটেলস দিয়েছে। নেক্সট অপশানে আমরা ক্লিক করব। আমরা এখান থেকে আমাদের যে জায়গাতে আমরা লোকেশান নেবো বা যেই জায়গায় আমরা পাসপোর্ট সেবা কেন্দ্রে যাব সেটা আমরা এখান থেকে চুজ করে নেব। তো আমরা এখান থেকে তমলুক চুজ করব, যেহেতু আমাদের নিকটবর্তী হচ্ছে তমলুক। তমলুক চুজ করে নেওয়ার পরে আমরা এখানে ক্যাপচার কোডটা দেবো, এরপর নেক্সট অপশানে ক্লিক করব। তো এখান থেকে আমাদের দেখুন এই ক্যালেন্ডারে ক্লিক করলে দেখুন আমাদের 5, 6, 7, 8, 7, 10 এবং 11 এই ফেব্রুয়ারি মাসে এই কটা ডেট ফাঁকা আছে। এরপর আপনি ডেট চুজ করে নেবেন। ডেট চুজ করে নেওয়ার পরে বুক পেমেন্টে ক্লিক করবেন। তো আমরা এখানে এই 7 তারিখটা, 7 তারিখ সরি 11 তারিখটা আমরা চুজ করে নিচ্ছি। নেওয়ার পরে বুক অ্যান্ড পেমেন্ট অপশানে ক্লিক করবো। এই I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করব। I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করার পরে আমাদের কাছে আমাদের ডাইরেক্ট এই পেমেন্ট কাটানোর জন্য চলে আসবে। তো আমরা এখান থেকে ইউপিআই সিলেক্ট করব। দেখুন আপনাকে পাসপোর্টের পেমেন্ট করার জন্য আপনাকে 1500 টাকা কাটাতে হবে। 1500 টাকা কাটালে আপনার ওই ডেটে আপনি যেই কাগজগুলো আপনার বার হবে সেই কাগজগুলো নিয়ে আপনি আপনার নিকটবর্তী যে পাসপোর্ট সেবা কেন্দ্র আছে সেই সেবা কেন্দ্রে চলে যাবেন। সেখানে গিয়ে আপনার সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশন করা হবে এবং সেখান থেকে আপনাকে একটা কাগজ দিয়ে দেওয়া হবে এবং সেখানে আপনার একটা পাসপোর্ট সাইজের ছবি তোলা হবে, তুলে আপনার সেখানে সিগনেচার করিয়ে আপনাকে ছেড়ে দেওয়া হবে। এরপর আপনার বাকি কাজ হবে আপনার থানাতে আপনার কাগজটা আসবে, কাগজটা সঠিকভাবে ভেরিফিকেশন হয়ে গেলে সেখান থেকে আপনার পাসপোর্টটা খুব শীঘ্রই চলে আসবে। তো এভাবে আপনারা একটি পাসপোর্ট অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে খুব সহজ পদ্ধতিতে তৈরি করে নিতে পারবেন। তো আশা করি আমরা A to Z সম্পূর্ণ তথ্য দিতে সাহায্য দিতে পেরেছি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।